Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ নোটিফিকেশন কবে আসবে এই নিয়ে অনেকেই চিন্তিত। ইন্টারভিউ নোটিফিকেশন যদি আসে তাহলে ইন্টারভিউ কবে হবে এই নিয়ে অনেকে চিন্তিত, কারণ নোটিফিকেশন আসলে তো হবে না, ইন্টারভিউ নিতে হবে। তার সঙ্গে সঙ্গে OBC মামলা নিয়ে অনেকে চিন্তিত। অনেকে ফোনও করেছিলে যে স্যার কবে নোটিফিকেশন আসতে পারে। দেখো, ইন্টারভিউ নোটিফিকেশন 2022-এর অবশ্যই আসবে, এবছর তো আসবেই। তোমাদের নোটিফিকেশন না আসা পর্যন্ত নতুন আর প্রাইমারি টেটও হচ্ছে না এবং অনেক সমস্যা সৃষ্টি হবে পরবর্তীকালে। তাই 2022-এ যে সমস্ত প্রার্থীরা পাস করে বসে আছো, আর একটু ধৈর্য রাখো। ধৈর্য বলতে গেলে তোমাদেরকে আরও একটু 5-6 মাস ধৈর্য রাখতে হবে। এখনও 5-6 মাস ধৈর্য তোমাদেরকে রাখতে হবে, তবেই তোমাদের নোটিফিকেশনটা আসার সম্ভাবনা রয়েছে। আর এতদিন ধরে অপেক্ষা করলে তোমরা দীর্ঘদিন ধরে একটু অপেক্ষা করো। OBC মামলা যে শুনানির তারিখটা রয়েছে, কম্পিউটার জেনারেটেড ডেট, সেটা হচ্ছে 15 জুলাই। 15 জুলাই 2025-এ কিন্তু OBC মামলার কম্পিউটার জেনারেটেড ডেট রয়েছে। এছাড়া রাজ্য সরকারের তরফ থেকে OBC মামলাটাকে নিষ্পত্তি করার তৎপরতা শুরু হয়ে গেছে। সার্ভে চলছে, সার্ভে কিন্তু প্রত্যেক দিন চলছে OBC মামলার এই বিষয়টা নিয়ে। চিন্তার কোনো কারণ নেই। এবার এখানে প্রশ্ন আসবে অনেকে যে স্যার OBC যদি বাতিল হয়ে যায় তাহলে কী হবে? OBC বাতিল হলেও সমস্যা নেই, রাজ্য সরকারের তরফ থেকে সার্ভে চলছে। সার্ভে অনুযায়ী যারা প্রাপ্য, যারা OBC এক তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য, তারা কিন্তু আবারও OBC তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে। এখানে এমনটা নয় যে তুমি বাদ চলে গেলে মানে তুমি সারা জীবনের জন্য বাদ চলে গেলে, তা কিন্তু নয়। বাদ চলে গেলে তারপর কিন্তু আবারও সার্ভে হবে। সার্ভের পর তোমার যদি যোগ্য হও তুমি, তাহলে তোমার নামটা আবার লিস্টে অন্তর্ভুক্ত হবে। এই কাজটাও কিন্তু খুব দ্রুত হবে। আর তোমাদের নোটিফিকেশন দুর্গাপুজোর আগেই প্রকাশিত হয়ে যাবে। আর এই যে OBC জন্য শুধুমাত্র তোমাদের এই প্রাইমারিটা আটকে আছে তা কিন্তু না, OBC র জন্য তোমাদের পুলিশের পরীক্ষাটাও আটকে আছে। আর পুলিশের এক্সামও কিন্তু পুজোর আগে হয়ে যাবে। তাই WBKP যে এক্সামটা রয়েছে সেটা পুজোর আগে হয়ে যাবে। OBC মামলাটা একটা বড় ইস্যু মামলা, কারণ এই ইস্যুতে গোটা পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার ছাত্রছাত্রীরা কিন্তু ভুগছে। তাই দ্রুত এর নিষ্পত্তি হবে। একটু ধৈর্য রাখো, ধৈর্য রাখলে কিন্তু ভালো ফল পাবে, অবশ্যই পাবে। আর একটু ধৈর্য রাখো, 5-6 মাস ধৈর্য রাখো, তা না হলে কিন্তু হবে না। এখন থেকে তোমরা ইন্টারভিউ প্রস্তুতি নাও একটু একটু করে। আর তোমাদের যদি কারো মনে হয় যে স্যার আমার তো অলরেডি হয়ে আছে, অনেকগুলো পড়া হয়ে আছে, তুমি সেগুলো বারবার রিভাইজ করো, তা না হলে কিন্তু হবে না, ভুলে গেলে সমস্যা আছে। 10টা নাম্বার রয়েছে, 5টা নাম্বার ডেমোতে রয়েছে, 5টা নাম্বার তোমাদের প্রশ্ন উত্তর মৌখিক রয়েছে। এই 5 5 10 এটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা নাম্বার রয়েছে এক্সট্রা কারিকুলাম, যেটা 5 নাম্বার রয়েছে, ওটাও ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা যদি প্রাইমারি ইন্টারভিউ জয় ব্যাচে ভর্তি হতে চাও, হতে পারো। জয় ব্যাচে ভর্তি হওয়ার জন্য ডিটেলসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, এছাড়াও কমেন্ট বক্সেও দিয়ে রাখবো। ইচ্ছে হলে অবশ্যই ভর্তি হতে পারো। এখন ভর্তি ফিস কমানো হয়েছে এবং এখানে তোমরা ইন্টারভিউ পর্যন্ত কিন্তু পেয়ে যাবে, ব্যাচটা কিন্তু চলবে। বেশ, তাহলে এখানে আরও কিছু প্রশ্ন তোমাদের আছে, সেগুলো আমি বলে দিই। যে অনেকেই প্রশ্ন করছিল স্যার এক্সট্রা কারিকুলামে কী হতে পারে। এক্সট্রা কারিকুলাম নিয়ে আমি পরবর্তীতে আরও ভিডিও করবো, সেখানে তোমরা পেয়ে যাবে। এক্সট্রা কারিকুলাম বিষয়টা পুরোপুরি পর্ষদের তরফ থেকেই নির্ধারিত হয় এবং ওনারা যেটা সিদ্ধান্ত নেন সেটাই হয়। এক্সট্রা কারিকুলামে ওনারা যদি চান যে নাম্বার দেবেন তাহলে অবশ্যই নাম্বার দেবে, আর যদি না চায় কিন্তু নাম্বার দেবে না। কারণ এক্সট্রা কারিকুলামের সার্টিফিকেট কারিকুলামে 99%-এর মধ্যে 1%-এরই এক্সট্রা কারিকুলাম ভ্যালিড হয়, বাকি ম্যাক্সিমাম আর এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট থাকেও না আর ভ্যালিডও হয় না। বেশ, আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। চিন্তিত হও না বেশি। আর তোমাদের আর একটা বিষয় হচ্ছে 2026-এ মে মাসের মধ্যে আপারের কিন্তু পরীক্ষা হওয়ার যে বিষয়টা বোর্ড থেকে বলা হয়েছে, সেই আপার প্রাইমারি ব্যাচে যদি ভর্তি হতে চাও তাহলেও কিন্তু এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আপার প্রাইমারি টেট পরীক্ষা বলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আপারের প্রাইমারির জন্য আমাদের যে সমস্ত প্রার্থীরা প্রাইমারি ব্যাচের স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু ছাড় রয়েছে, যেখানে 1099 টাকা রয়েছে সেখানে তোমাদের 45% ছাড় রয়েছে। 45% ছাড়ে তোমরা ভর্তি হতে পারবে। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।